আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনার বিষয় হলো হেবা দলিল বাতিলের নিয়ম। হেবা দলিল কিভাবে বাতিল করবেন? আপনি আদালতে মামলা করলে যে কোনো সময় হেবা দলিল বাতিল করতে পারবেন। হেবা দলিল বাতিল করার নিয়ম। বাংলাদেশের প্রতিকার আইন অনুযায়ী হেবা দলিল রেজিস্ট্রি করার সময় সমস্ত হেবা শর্ত পূরণ করে হেবা ঘোষণার দলিল প্রস্তুত করা হয়। তাই হেবা ঘোষণার দলিল মৌখিকভাবে দাতার দ্বারা নির্ধারিত সম্পত্তির উইল করে। হস্তান্তরকারীর কাছে হেবা সম্পত্তির দখল হস্তান্তর এবং হেবা হস্তান্তরকারীর কর্তৃক গ্রহণযোগ্যতা স্পষ্টভাবে উল্লেখ করা হয়। যেহেতু দাতা ও গ্রহীতা উভয়ের স্বাক্ষর এবং সাক্ষীদের স্বাক্ষর এবং শনাক্তকারীর নাম উল্লেখিত নথিতে স্বাক্ষরিত, তাই দখল হস্তান্তর অস্বীকার করার কোনো সুযোগ নেই। এমন পরিস্থিতিতে হেবার ঘোষণার দলিল বাতিলের কোনো আইনি ভিত্তি নেই। যাই হোক, যদি হেবা ঘোষণার নথি বাতিল করার বৈধ এবং যুক্তিসঙ্গত কারণ থাকে, তাহলে আদালতের কাছে যেতে হবে, অর্থাৎ আদালতের মাধ্যমে তা বাতিল হতে পারে। এখন হেবা দলিল কখন বাতিল করা যায়? হেবা দলিল সুবিধাভোগীর কাছে দখল হস্তান্তরের আগে দাতা যে কোনো পর্যায়ে বাতিল করতে পারেন, কারণ হেবার তিনটি শর্তের একটি হলো দখল হস্তান্তর। দখল হস্তান্তর না হলে হেবার সম্পূর্ণ হয় না। তবে কিছু ক্ষেত্রে হেবা দলিল বাতিল চাওয়া যেতে পারে, যেমন সম্পত্তির দাতা বা মালিকের ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক অর্থ প্রদান, যদি সে কোনো প্রকার ভয়ভীতি বা প্রলোভন দেখিয়ে আমল সম্পাদন করে। নাম্বার দুই, দাতা মানসিকভাবে বিকৃত বা অসুস্থ হলে হেবা কাজটি কৌশলে করা হয়। বিকৃত বা অসুস্থ হলে হেবা কাজটি কৌশলে করা হয়। হেবা দলিলের তিনটি শর্তের যে কোনো একটি মেনে চলতে ব্যর্থ হলে, সম্পত্তি হস্তান্তর বা দখলের আগে দাতার মন পরিবর্তন হলে, দখল হস্তান্তরের পূর্বে দাতা উপভোগীর কেউ মারা গেলে, সম্পত্তি দাতার দখলে না থাকলে। তবে কিছু শর্তের পরিপ্রেক্ষিতে হেবা দলিল বাতিল করা যাবে না, যেমন দাতা গ্রহীতার সম্পর্ক যদি স্বামী বা স্ত্রী হয়, দখল হস্তান্তরের পর সুবিধাভোগী মারা যায়, দাতা এবং প্রাপকের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক থাকলে, সম্পত্তির অবসান না ধ্বংস বা সম্পত্তির আকার সম্পূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে, রিসিভার দ্বারা হেবা সম্পত্তি বিক্রয় বা হস্তান্তরের ক্ষেত্রে, বন্ধক রাখা সম্পত্তির দাম হঠাৎ বেড়ে গেলে। দান বা হেবা দলিল বাতিলের পদ্ধতি। মুখের কথায় বা শরীরের জোর দিয়ে হেবা আমল বাতিল করা যায় না, আদালতের মাধ্যমে হেবা দলিল বাতিল করতে হবে। তো ভিউয়ার্স, আপনি যদি হেবা দলিল বাতিল করতে চান, দলিলটি বাতিল করার জন্য আদালতে মামলা দায়ের করতে হবে। আদালত মামলার বিষয়বস্তুর মান বিবেচনা করে যুক্তিসঙ্গত মনে করলে উক্ত দলিলটি বাতিল করতে পারেন। সুনির্দিষ্ট প্রতিকার আইনের উনচল্লিশ ধারা অনুযায়ী যে কোনো ব্যক্তি একটি লিখিত নথি বাতিল বা অকার্যকরতা চাইছেন যার যুক্তিসঙ্গত আশঙ্কা আছে যে যদি এই ধরনের লিখিত নথি তার গুরুতর ক্ষতির কারণ হতে পারে, যেমন কোনো একটা দলিল হেবা দলিল যেটা তার গুরুতর ক্ষতির কারণ হতে পারে, তাহলে তিনি বাতিল বা বাতিল যোগ্যতার ঘোষণার জন্য মামলা করতে পারেন। উল্লিখিত লিখিত দলিল করতে পারা উল্লিখিত মামলার ভিত্তিতে আদালতের কাছে আপনাকে যেতে হবে। আদালত যদি মনে করেন দলিলটি বাদীর পক্ষে ক্ষতিকর, তাহলে জালিয়াতির মাধ্যমে সম্পত্তি সম্পাদিত বা নিবন্ধিত হয়েছে, হেবা দলিল সম্পাদনের সময় কোনো সরকারি স্বার্থ রক্ষা করা হয়নি, এসব কারণে আদালত দলিল বাতিলের আদেশ দিতে পারেন। এবং যদি মনে হয় যে হয়রানি বা প্রতারণা করার যখন কারণে কোনো উদ্দেশ্য ছিল না, তাহলে দলিল বাতিলের আদেশ দেবেন না। যদি আদালত মনে করেন, বিবেচনা করেন যে হয়রানি বা প্রতারণা করার জন্য উদ্দেশ্য ছিল না, তাহলে দলিল বাতিলের আদেশ দেবেন না। এখানে আদালতের সম্পূর্ণ ক্ষমতা বিচক্ষণ, আদালতকে কোনো নির্দিষ্ট ঘোষণা দিতে বাধ্য করা যাবে না। আবেগ দিয়ে কিছুই করা হয় না, আবেগ কিছুই করে না, আবার জোর করেও কিছু করা যায় না। তাই যে কোনো কাজ করার আগে অবশ্যই ভাবুন, নিয়মগুলো জেনে নিন। তাই হেবা করার আগে জেনে নিতে হবে হেবা দলিল কি, হেবা দলিল কিভাবে করবেন। আপনি যদি জমা করার নিয়ম জানেন তাহলে আপনি বাতিল করার নিয়মও জানতে পারেন। এখন হেবা দলিল কি? সো ভিউয়ার্স, আমরা জানব হেবা হেবা দলিল কি, হেবা কি। যেহেতু আমাদের সম্পদ সমাজে হেবা সম্পর্কে অনেকেরই ভিন্ন মত ধারণা রয়েছে আমাদের সমাজে, অতএব এই সমস্ত বিভ্রান্তিকর ধারণায় বিভ্রান্ত না হয় মুসলিম আইন অনুসারে হেবা কি এবং হেবা কে হতে পারে বা বিস্তারিতভাবে জানা গুরুত্বপূর্ণ। সেই সাথে হেবা বাতিল করা যায় কি না তাও জানা দরকার, বা হেবা কে বাতিল করতে পারবেন। হেবা শব্দটি আরবি, এর আবিধানিক অর্থ দান এবং ইংরেজি সমতুল্য হল উপহার। মুসলিম আইনে যদি কোনো মুসলমান স্বেচ্ছায় তার নিজের সম্পত্তি স্বেচ্ছায় তার নিজের সম্পত্তি অন্য কোনো ব্যক্তি বা মুসলমানকে তার নিজের সম্পত্তি অন্য কোনো ব্যক্তি বা কোনো মুসলমানকে বিশুদ্ধ ভালোবাসায় কোনো বিনিময় বা সুদ ছাড়াই দান করে, তাহলে সেই দানকে হেবা বলা হয়। অন্য কথায় বলা যেতে পারে, কোনো ব্যক্তি তার মুসলিম ভাইকে না চাইতে বা অপেক্ষা না করে কিছু দেয়, তাকে হেবা বলে। হিন্দু এবং মুসলিম আইন ছাড়াও সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি এর একশো বাইশ ধারা অনুদানকে সংজ্ঞায়িত করে। এই আইন অনুসারে দাতা কর্তৃক স্বেচ্ছায় কোনো সম্পত্তি দাতা কর্তৃক স্বেচ্ছায় কোনো সম্পত্তি হস্তান্তরিত কোনো ব্যক্তিকে কোনো আগ্রহ না দিয়ে এবং প্রাপক বা তার পক্ষ থেকে কোনো ব্যক্তি গ্রহণ করলে তা হেবা দান। তো আমরা জানতে পারলাম হেবা কাকে বলে এবং হেবা দলিল কখন বাতিল করা যায়, কিভাবে বাতিল করা যায়। এখন জেনে নেই হেবা ঘোষণা দলিল কি, হেবা দলিল কি এবং আসুন জেনে নেই হেবা দলিল কি। আগে হেবাকে মৌখিক ঘোষণা দিতে হতো, এখন শুধু মৌখিক ঘোষণাই যথেষ্ট নয়। এখন হেবা ঘোষণা সরকারি স্টাম্প আইন অনুযায়ী নির্ধারিত নন জুডিশিয়াল স্টাম্পের অধীনে নির্ধারিত। সাব রেজিস্ট্রার অফিসে লিখিতভাবে নিবন্ধন করতে হবে। এই নিবন্ধন প্রক্রিয়াটি একটি হেবা দলিল। দলিল সম্পাদনের পর সরকার কর্তৃক নির্ধারিত ফি প্রদানের সাপেক্ষে নিবন্ধন করতে হবে, ডকুমেন্ট রেজিস্টার করতে হবে, বাধ্যতামূলক করা হয়েছে। রেজিস্ট্রেশন ছাড়া কোনো রেজিস্ট্রেশন ছাড়া হেবা দলিলের কোনো স্থায়ী স্বার্থ দাবি করা যাবে না। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।